বন্ধুরা এই যে দেখুন বাপিদা লক হয়ে গেছে বাপিদার একটা। বাপিদা এখন উঠানোর চেষ্টা করছে। উঠাও বাপিদা, একটু জল খাওয়াই নাও, একটু বড় মাছ তো। এই যে দেখতে পাচ্ছেন। বাপিদা কি মনে হচ্ছে?
অনেকক্ষণ থেকে তো খেলাচ্ছি, এখন দেখা যাক, এখনো দেখতে পাইনি চেহারা।
আচ্ছা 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 আচ্ছা, একটু দাঁড়ান, আপনি দাঁড়িয়ে যান। হ্যাঁ দাঁড়ায় খেলান, ঢিল কেন দিচ্ছেন আপনি? ছিপটা নিয়ে পিছনে আসেন, পিছনে পিছনে, ছিপটা নিয়ে পিছনে চলে আসো। হ্যাঁ জঙ্গলে না যায়। দাদা মাছটা একটু বড় আছে, আপনারা সঙ্গে থাকুন, একটু জল খাওয়াবে মাছটাকে, তারপরে উঠবে। ঠিক আছে বন্ধুরা, মাছটা একটু বড়ই আছে দেখতে পাচ্ছেন। জল খাও, জল খাও, জল খাও। দেখুন বন্ধুরা বাপিদার কামাল। তো মাছটা আমরা আগে তুলে নিচ্ছি বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। বাপিদা একটু হাসি দাও। বন্ধুরা এই যে দেখুন উঠে গেছে মাছটা।
এই সাইজের কয়েকটা লাগে ভাই।
এই যে দেখুন বাপিদা, কি মাছ এইটা? গ্লাস কাপ না মিরকাল? মিরকা, মিরকা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মিরকা। দেখি বাপিদা মাছটা নিয়ে একটু একটু ভালো করে দেখাও বন্ধুদের। বাহ খুব ভালো। দেখছেন বন্ধুরা আজকে বাপিদা অলরেডি ধরে নিয়েছে। আর আপনাদের আমরা যে টোপটা বলি সেই টোপটাও আজকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, এইটা না, এই টোপটা ইউজ হয়েছে আমাদের। তো বন্ধুরা সঙ্গে থাকুন, চেষ্টা করব বাপিদার আরও মাছ ধরা দেখানো। দেখুন বন্ধুরা বাপিদা আর একটা শট মেরে দিয়েছে। হ্যাঁ বাপিদা একটু জল খাওয়াও, জল খাওয়াও। আজকে বাপিদার কোনো জবাব নেই, যেরকম সচিন তেন্ডুলকার ওরকম আজকে আমাদের বাপিদা। হ্যাঁ বাপিদা একটু হাসি দাও, খেলা হবে।
হবে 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 তো শুরু।
আজকে বাসুদা কিছু করতে পারছে না।
তেলাপিয়া।
ও তেলাপিয়া মেরেছে বন্ধুরা। হ্যাঁ তাও সাইজ ভালো বন্ধুরা, এই দেখুন তেলাপিয়ার সাইজটা, এই যে বেস্ট, বেশি বড়ও না,
পানাটা একটু খারাপ করে।
মোটামুটি ভালোই সাইজ আছে দেখুন, খুব ভালো। তো বাপিদার আজকে একটু মনটা খুবই খুশি। তো আমরা চাই এরকম মাছ দুই একটা মারুক বাপিদা।
বাপিদার আবার সিস্টেম আলাদা, খেতে দিচ্ছে বেশি করে, অলরেডি খাচ্ছে, কিন্তু বাপিদা এখনও হিট করছে না। বাপিদা বলে যে একটু বেশি করে খেতে দিতে হবে,
একবার খাওয়াবো একবার উঠাবো।
একবার খাইয়ে দেবে তারপরে এবার উঠিয়ে দেবে। ওনার মাছ মারার স্টাইলটা খুবই আলাদা। দেখুন বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এ রে বাপরে কি মাছ, আরে আরে আরে, একটু জল খাওয়াতে হবে মাছটাকে। বাসুদা লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। কি মাছ দেখা যায় বাসুদা?
দাদা একটা মির্কা আছে এখানে।
মিরকা। তাহলে একটু নিচে নাইমা উঠানোর চেষ্টা করো, না ভাসলে মাছটা তো হবে না।
এই যে একটু সময় দাও, একটু বড় মাছ তো, ওই জন্য একটু সময় দাও।
আচ্ছা আচ্ছা, একটু সময় দেবো না, ঠিক আছে। ভাসছে কি? একটু কাছে গেলে ভালো হয় মনে হয়, কাছে গিয়ে উঠাও। হ্যাঁ দাদা, মোটামুটি ভালো সাইজ মিরকা।
দুটোই লেগেছে, অসুবিধা নেই।
এই যে দেখুন, ভালো বড় আছে। দেখি এই তো খেয়েছে, দেখি।
এই যে দাদা, এই যে দিক থেকে দেখুন ভালো লাগবে। এটা বালি লেগেছে তো, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখুন বন্ধুরা, আবার বাপিদা আর একটা, দেখো বাপিদা কিসের, একটু খাড়া করে রাখো ছিপটা, ঢিলা দিও না মাছটাকে, একটু মাছটা খেলিয়ে নাও, মাছটাকে কিন্তু ঢিলা দিবা না। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাপিদা আর একটা মাছ লক করে নিয়েছে। তো মোটামুটি আজকে আমাদের বাপিদা বেস্ট মাছ ধরতে। বাপিদা কিছু বলেন, কীরকম লাগছে আজকে, কীরকম ফিলিং হচ্ছে?
বলবো দাদা, এই যে মাছ আমার সাথে যে দুষ্টামি করছে,
এদিকে তাকিয়ে একটু বলুন।
দাঁড়ান দাদা, মাছ চলে যাবে,
মাছ
মাছ চলে যাবে।
মাছ চলে যাবে বাপিদা? মাছ যাবে না, মাছ তো আছে জলে, এখনও মাছটাকে উপরে উঠাতে পারেনি বলে মাছ চলে যাবে। হ্যাঁ, হালকা সুতাটা পেঁচিয়ে নেন, ঢিলা দিয়েন না দাদা, ঢিলা দিলে চলে যাবে, ঠিক আছে।
বন্ধুরা আমেরিকান রুই আজকে বাপিদা, এই যে আমেরিকান রুই, ও বাহ, কচা কচা দাদা কচা।
নাহলে চোখ মুখ বন্ধ হয়ে গেছে আমার বালি দিয়ে।
দেখুন এই যে দেখুন মাছটা, এই যে আমেরিকান রুই।
বললাম লাগছে কোথায় তাহলে?
বাপিদা আমাদের সেরা প্লেয়ার, আমেরিকান রুই আর একটা ধরে নিয়েছে। তো বন্ধুরা ওই যে সাইডে দেখতে পাচ্ছেন চারটা, ওই চারেই কিন্তু আমরা মারছি, চার টোপ দুটো একবারেই। তো আপনারা এইভাবে মাছ ধরুন, অবশ্যই সাকসেস হবেন। ওই যে দেখুন বাপিদার মাছ, সেটা দেখাবো পরে, সঙ্গে আপনারা থাকুন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানান যে আমাদের এই টোপটা কীরকম লাগে। হ্যাঁ বাপিদা,
দেখেন বললো নাকি আবার রাতের মধ্যে আবার?
না রাত হয়ে গেছে এখন। এই যে আমাদের বাপিদা দেখছেন কি মাছ মেরেছে সেটা আপনাদের দেখাচ্ছি, নাহলে আপনারা বলবেন যে বাপিদাকে মাছ দেখানো হয়নি। এই দেখুন মাছ, দেখেছেন সব এক সাইজ মাছ। এখন এই যে ব্যাগে ভরছে,
আমার হুট করে খাওয়াটা বন্ধ হয়ে গেল না।
3-4 কিলো মাছ পেয়েছে আমার বাপিদা।
এখন তো বলছে খালোই না।
তো বন্ধুরা তাহলে আজ এই অবধি। দেখতে পাচ্ছেন বাপিদাকে হাত ধুয়ে নিচ্ছে।
আরে আমার ওখানে বড় মাছটা পেলো না বাইক 2 টাকা দিয়ে।
তো এখন আমরা চলে যাব।